আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি পারভেজ আহমেদ, DHAKA STOCK MARKET চ্যানেলে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওটা আসলে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বানাতে হচ্ছে, কারণ আমাদের মার্কেটে যে বর্তমান যে অবস্থা, এটা খুবই শোচনীয় একটা অবস্থা। এই অবস্থা আমার মনে হয় না বিগত 3, 4, 5 বছর বা আমরা মার্কেটের ইতিহাসে কোনো সময় এরকম পতন আমরা দেখছি বলে আমার মনে হয় না। কারণ বর্তমানে 5132 পয়েন্ট দেখাচ্ছে, যেটা আমার মনে হয় অরিজিনালি 3500-এর নিচে আছে। যদি আমরা 2020-21-এর সাথে তুলনা করি, তাহলে আমার মনে হয় যেন 3500-এর নিচে আছে। ভালো ভালো কিছু কোম্পানির যদি আমরা বাদ দেই, তাহলে দেখা যাবে যে মার্কেট 3500-এর অরিজিনাল যে ইয়েটা আছে, ইন্ডেক্সটা আছে, 3500-এর নিচে আছে। এবং আমি এটাও জানি যে আপনাদের এক একজনের পোর্টফোলিও অর্ধেক হয়ে গেছে বা এর চেয়েও কমে গেছে। আসলে এই সময় আমি আপনাদেরকে কি সান্ত্বনা দিব, আমি সেটা আমার বাসা নাই যে আমি এই একটা জিনিস বলে আপনি আপনাদেরকে সান্ত্বনা দিব। আমি আমার পূর্বের ভিডিওগুলোতে বলছিলাম যে আপনারা যখন ইনভেস্ট করবেন তখন অবশ্যই দেখবেন যে মার্কেটের যে ডিভিডেন্ড ইল্ড আছে সেটা যেন হায়ার থাকে এবং কোম্পানিতে একটা গ্রোথ থাকে। জানি এই বর্তমান বাজারের যে ঝুঁকিটা আছে সেই ঝুঁকিটা আমরা 100% এড়ানো সম্ভব না, 100% কোনো ঝুঁকি এড়ানো সম্ভব হবে না। তবে যদি সতর্ক থাকা যায় তাহলে অনেক ঝুঁকি অনেকখানি কম পোর্টফোলিওতে এফেক্ট করবে। আসলে বর্তমানে যেভাবে পড়ছে, আমি কাউকে বলতেছি না যে আপনার আইডিয়া রং বা কিছু, কারণ আপনি বেশিরভাগ স্টকই দেখেন, আপনি কোনো স্টকে আর কি ফান্ডামেন্টালও কাজ করতেছে না, কারণ মার্কেটে মানি সাপ্লাই কম। এই সময় মার্কেট থেকে আমার মনে হয় এক্সিট না নিয়ে মার্কেটে আস্তে আস্তে নিজের ইনভেস্টটা করা বেটার হবে। কারণ এই যে প্রাইসটা আছে, এই প্রাইসটা হয়তোবা আরও 1 বছর থাকতে পারে, 6 মাস থাকতে পারে বা 2 বছরও থাকতে পারে। কারণ আমরা তো আশাবাদী মার্কেট উপরের দিকে যাবে, কিন্তু মার্কেট সেই আশার প্রতিফলন দেখাচ্ছে না।
আমরা যেহেতু আশাবাদী মার্কেট উপরে যাবে এবং মার্কেট এটাই নিয়ম যে মার্কেট নিচে গেলে উপরে যাওয়া লাগবে এবং রিজনেবল প্রাইসে যেহেতু এখন পাওয়া যাচ্ছে, তো আমার মনে হয় আপনারা হতাশ হবেন না, চেষ্টা করবেন মার্জিন এড়ানোর জন্য। মার্জিন এড়ানোর জন্য মার্জিন তখন নেবেন, মার্জিন নেওয়ারও একটা টাইম আছে, যখন মার্কেটে আপ ট্রেন্ড থাকবে তখন আপনি মার্জিন নিয়ে 2 মাস 3 মাস মার্জিন নিয়ে একটা ব্যবসা করলেও করতে পারেন, যখন আপ ট্রেন্ডে থাকে। যেমন আমাদের এই যে 2021-এ যখন একটা আপ ট্রেন্ড আসলো, তখন মার্জিন নিলে মনে করেন 2 মাস 3 মাস 6 মাস সর্বোচ্চ একটা গেম খেলে বাইর হয়ে গেলেন, শেষ, প্রফিট নিলেন, বাইর হয়ে গেলেন। বাট মার্জিন নিয়ে আপনার এই মুহূর্তে আমি সাজেস্ট করবো না, কারণ মার্কেটে মানি যথেষ্ট ঘাটতি আছে, ঠিক আছে? সো একটু ধৈর্য ধরেন, আল্লাহকে ডাকেন, দেখবেন ইনশাল্লাহ রাস্তা একটা পাবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকেন।